একে ফর্টি সেভেন নিয়ে দাঁড়িয়ে আছে। সো এই যে এইখানে বারটা আছে, বাট ওইখানে ভেঙে ফেলছে। এখানে ভাঙতি, এই যে দেখুন এইখানে আছে, এখানে সবসময় গার্ড থাকে, সেই জন্য ভাঙতে পারে নাই। এই যে রোড। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে বের হয়ে পড়লাম অফিসের দিকে। আজকে হচ্ছে শুক্রবার, এই জন্য পাঞ্জাবি পায়জামা পরে অফিসে যাচ্ছি। আর এই যে দেখুন আমার এই যে রাস্তাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ইট পেরে দিয়েছে। বাট এই যে এইখান থেকে সামান্য একটু কাজ বাকি আছে, মনে হয় এটা রাস্তার জমি না, এই জন্য এই কাজটা করে নাই। এইটুকুর জন্য ভোগান্তি পোয়াইতে হবে। সো গতকালকেও ভাবছিলাম যে একটা ব্লগ বানাবো, বাট বৃষ্টির কারণে ব্লগ বানাইতে পারি নাই। আজকেও আকাশটা কীরকম হয়ে রয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তিছে গায়ে। সো প্রতিদিনই এই সময়টাতেই কেন জানি বৃষ্টি হচ্ছে। আমি অফিসে যাই আর এই সময় বৃষ্টি পড়ে, কি যে প্যারা। আর আমার মোটর ব্লগ ভেস্তে যায়। তো যাই হোক, আজকে যাব হচ্ছে মিরপুর ডিওএইচএস দিয়ে কালশি হয়ে ইসিবি চত্বর দিয়ে দেন হচ্ছে বনানী হয়ে দেন মহাখালী। এই রোডটা মোটামুটি তাড়াতাড়ি হয়। মিরপুরের যে রোডটা আছে ওইটা একটু বেশি গ্যাঞ্জাম। এই এই সো সাথেই থাকুন, চলুন সামনে যাই, যে কথা হচ্ছে। সো উত্তরা দক্ষিণ স্টেশনে চলে এসেছি। দক্ষিণ স্টেশন থেকে মিরপুর ডিওএইচএস ঢুকে যাব। আর এই রোডটা তো নতুন করছে জানেনই, অস্থির একটা রোড করছে, আমার জন্য খুবই উপকার হয়েছে। আগে যাইতে খুব প্যারা হইতো, বাট এইখানে দেখুন ট্রাক যাতে না ঢুকতে পারে এই জন্য লোহার একটা বার দিছিল মেবি, হ্যাঁ লোহার বার দিছে, যেটা অলরেডি ভেঙে ফেলছে। তো মানুষ এত খারাপ, এই রোডটাতে যদি বাস ট্রাক বড় বড় ট্রাকগুলো যায় মালামাল নিয়ে, এই রোডটা কয়দিন টিকবে বলেন? সো রোডটা ভালো থাকার জন্য ওই বড় বড় ট্রাকগুলা ঢুকতে না দেওয়াই উচিত আমার মতে। বাট তারা দেখুন ওই লোহার বারটা ভেঙে ফেলছে। আর সামনেও একটা আছে, দেখি ওইটার কি অবস্থা। ওইটা যেহেতু ডিওএইচএস এর ভিতরে, আর্মি এলাকার ভিতরে, ওইখানে ভাঙার অতটা সাহস পাবে না। তো চলুন দেখি কি অবস্থা ওখানে। সো এই যে এইখানে বারটা আছে, বাট ওইখানে ভেঙে ফেলছে। এখানে ভাঙতি, এই যে দেখুন এইখানে আছে, এখানে সবসময় গার্ড থাকে, সেই জন্য ভাঙতে পারে নাই। এই যে লোহার বারটা দিয়ে রাখছে। সো এটা আমার মতে থাকা ভালো, থাকলে বড় বড় ট্রাক যেগুলা এগুলা ঢুকতে পারবে না।
সো ডিওএইচএস এর ভিতরে ঢুকে পড়লাম। এখন কালশী ফ্লাইওভার হয়ে চলে যাব। আমার হাতে আছে আর মাত্র তেরো মিনিট। তেরো মিনিটে মহাখালী যাওয়া ইম্পসিবল। তারপরও দেখি কত সময় লাগে এখন, যেহেতু ফ্রাইডে আজকে নামাজের সময়, রাস্তা মোটামুটি ফাঁকাই থাকবে। সো ডিওএইচএস এর ভিতরে ভালোই লাগে, একদম নিরিবিলি থাকার মতো একটা সুন্দর জায়গা। রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। সো ওই রোডটা হওয়াতে আর কি মিরপুর আর উত্তরার মধ্যে খুবই ভালো হয়েছে যোগাযোগ ব্যবস্থা। খুব ইজিলি হচ্ছে এখন মিরপুর আসা যাবে এবং খুব ইজিলি মিরপুর থেকে উত্তরা যাওয়া যাবে। সো খুবই একটা গুরুত্বপূর্ণ রোড ছিল, নাহলে সেই মহাখালী, বনানী, তারপরে বিশ্ব রোড ঘুরে দেন উত্তরা যাওয়া লাগতো। সো এটা একটা খুবই প্যারাদায়ক ছিল, অনেক দূর ঘোরা লাগতো। এখন খুবই ইজি হয়েছে, খুবই সহজে যাওয়া যাবে। হয়তো অনেকেও জানে না এখনও, বাট যারা জানেন না তারা আমার ভিডিও দেখে জেনে যাবেন আশা করি। সো আমার একটু তাড়া আছে, এই জন্য একটু আজকে তাড়াতাড়ি যেতে হবে। নামাজের দিন, নামাজটা পড়তে হবে, দেখি অফিসে জয়েন করে হয়তো বা পড়তে হবে যদি তাড়াতাড়ি যাইতে পারি। মিরপুর ডিওএইচএস এর ভিতরে বাংলার টেসলাগুলোকে ঢুকতে দেওয়া হয় না, সো এটা একটা খুবই ভালো কাজ করছে। এদের জ্বালায় মানে শান্তি মতো কোথাও গাড়ি চালানো যায় না, উল্টাপাল্টা সব গাড়ি চালায়, মাথা মোতা নষ্ট হয়ে যায়। সো এই জায়গাটা ভালোই উন্নত হয়েছে, দেখুন অনেকগুলা মার্কেট হয়েছে, দোকানপাট হয়েছে, সাগুফতা আবাসিক এলাকা, এই যেটা হচ্ছে সাগুফতা আবাসিক এলাকা। আর এই পাশে দেখুন কতগুলো আবাসিক বিল্ডিং হয়েছে, এখান থেকে দেখতে সেই একটা ভিউ আসে। সো এই ফ্লাইওভারটা নতুন হয়েছে, ফ্লাইওভারটাতে হওয়ার কারণে অনেক দ্রুত আর কি যাওয়া যায়। তো চলুন আমিও দ্রুত যাই, সামনে যেয়ে কথা হচ্ছে। সো ইসিবি চত্বর চলে এসেছি, এখন ইসিবি চত্বর থেকে ডানে মোড় নিব, নিয়ে আবার ফ্লাইওভার হয়ে চলে যাব। ও এখানে রাস্তা উঁচা নামা উঁচা নামা। এখন বাজে ঘড়িতে চুয়ান্ন মিনিট, বারোটা চুয়ান্ন মিনিট। আমার হাতে আছে আর ছয় মিনিট। রাস্তা ফাঁকা থাকলে কিন্তু ছয় মিনিটে মহাখালী যাওয়া সম্ভব, ঠিক আছে। যেমন সত্তরে বাইক এতক্ষণ রাইড করলাম, আমি যদি সত্তরে টানা রাইড করতে পারি তাহলে কিন্তু যাইতে ছয় মিনিটই লাগবে।
বাট সামনে একটু হইলেও জ্যাম খাইতে হবে, ওইখানে সময়টা ব্যয় হবে। তারপরেও মনে হয় না বেশি সময় লাগবে, হাইস্ট গেলে দশ মিনিট বেশি লাগতে পারে। তো চলুন দেখা যাক টাইমলি পৌঁছাইতে পারি কি না। রাস্তাগুলোর মাঝে কিছু কিছু যে খাদ তৈরি হয়েছে, এইগুলো খুবই ভয়ানক, মানে ভয় লাগে, গাড়ি টান দিতেও ভয় লাগে, হঠাৎ করে মাঝখানে ভাঙা পড়লে শেষ। আর সামনেই হচ্ছে রেডিসন। এই জায়গার মোড়টা খুবই ভয়ানক, একদম থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছে, বৃত্ত আঁকাইছে এখানে। এই দেখেন, এই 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 এখনো মোড় নেওয়া শেষ হয়নি, এই মাত্র শেষ হইল। নৌবাহিনী সদর দপ্তরে চলে এসেছি। টিপ টিপ করে বৃষ্টি পড়তিছে। আরে রাস্তার মাঝখান দিয়ে পার হচ্ছে কেন? সো টিপ টিপ বৃষ্টি পড়তিছে, যেটা খুবই বিরক্তকর। ক্যামেরা এখন বের রাখবো না বের ঢুকায় রাখবো এটা বুঝতেছি না। যাই হোক, ব্লগটা যেহেতু শুরু করছি শেষ তো করতে হবে। এই যে এইখানে একটা ছোট সিগন্যাল পাবো, এখনো আমার হাতে এক মিনিট সময় আছে। এই ছেড়ে দিছে। ওয়াও, কোনো সিগন্যালে দাঁড়ানো লাগতেছে না। এ কোন দিক যাবে? এরকম ঢাকা শহর সবসময় পেলে কতই না ভালো হইতো। আমার অফিসে আসতে বিশ মিনিটও সময় লাগে নাই, ঠিক আছে? নর্মাল ডেতে এক ঘন্টার উপরে লাগে। সো কতগুলো টাইম সেভ হইলো আমার আজকে। সো বনানী সিগন্যালে চলে আসলাম, আশা করি বনানী সিগন্যালটাও তাড়াতাড়ি পার হয়ে যাব। ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, না আসতেই ছেড়ে দিচ্ছে। বাহ, এই বনানী সিগন্যালে যে হিজড়াদের যে যন্ত্রণা, এটা কোনোদিনই শেষ হবে না। আজকে শুক্রবার, তাও এদের ছাড় নাই, চাঁদা তুলতেই আছে। যারা এই রোডে প্রতিনিয়ত যাতায়াত করেন তারা প্রতিদিনই এই ভোগান্তির শিকার হন, আমি জানি। বাসে উঠে একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করে, সো আপনাকে বাধ্য হয়ে টাকা দিতেই হয়।
যেটা আসলে ঠিক না। তো যাই হোক, বনানী সিগন্যাল পার হইলাম, এখন হচ্ছে চেয়ারম্যান বাড়ি সামনে। চেয়ারম্যান বাড়ি পার হয়ে ফ্লাইওভার দিয়ে জাহাঙ্গীর গেট হয়ে দেন রাওয়া। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না। আমার অফিসে আসতে প্রায় বিশ মিনিট লাগছে আজকে। তো প্রতিদিন এরকম লাগলে কতই না ভালো হতো, বাট এরকম সম্ভব না, শুধু ফ্রাইডেতেই সম্ভব। সো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সব বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।